R G Kar ঘটনার পর এই প্রথমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনো জনসভায় দাঁড়িয়ে বক্তব্য রাখতে দেখা গেল এবং সেই বক্তব্যের ধার এতটাই তীক্ষ্ণ, এতটাই তীব্রভাবে ঝাঁঝালো কণ্ঠস্বর, যাতে রীতিমতো কেঁপে উঠেছে বিরোধী শিবির। তবে এই জনসভাতে, এই কর্মসূচিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বহু প্রচলিত উক্তি, সেই উক্তিটিরই উল্টো সুর চড়াও হতে শোনা গেল তার মুখে। এমনকি সেই উল্টো সুর যেমন তিনি তুলছেন, তেমনই সেরকমই উল্টো সুরে চড়াও হতে বলছেন সাধারণ মানুষকেও। সেই নিয়েই এখন আলোচনা করব। নমস্কার, দেখছেন Digital Khabrilal Bangla, আমি সহেলি আপনাদের সঙ্গে। নয়ই আগস্ট আরজিকর হাসপাতালে ঘটে যায় একটি মর্মান্তিক ঘটনা। তরুণী ডাক্তারকে ধর্ষণ করে খুনের ঘটনা, একটি নিন্দনীয় ঘটনা, যার পরেই তুলকালাম বেঁধে গিয়েছে সমগ্র দেশ থেকে বিদেশে, এমনকি রাজ্য রাজনীতিতেও। নয় আগস্ট, তারপরে কেটে গিয়েছে প্রায় উনিশ দিন। এই উনিশ দিনে লাগাতার প্রতিটি দিন সাধারণ মানুষকে রাজপথ দখল করতে দেখা গিয়েছে এবং সেই রাজপথ দখল করতে দেখা গিয়েছে সমস্ত শ্রেণীর মানুষকে। সমস্ত শ্রেণীর মানুষ, সব মহলের মানুষ একজোট হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে বিচারের দাবিতে পথে নেমেছিল। গত সাতাশে আগস্ট নবান্ন অভিযানের ডাক দিয়েছিল ছাত্র সমাজ। তারপরে যে ধুন্ধুমার চিত্রটা, যে ভয়ঙ্কর চিত্রটা আমাদের সামনে উঠে এসেছে, তার রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি করেছে, চাঞ্চল্য ছড়িয়ে দিয়েছে সমগ্র দেশে। তারপরেই আঠাশে আগস্ট, অর্থাৎ আজ, তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। এদিন সকালবেলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসকে উৎসর্গ করেছেন সেই সকল নির্যাতিত নারীদেরকে, যারা মর্মান্তিকভাবে নিজেদের প্রাণ হারিয়েছেন, তাদের উদ্দেশ্যে সমর্পিত করেছেন আজকের দিনটিকে, তাদের পরিবারের উদ্দেশ্যে সমবেদনা জানিয়েছেন তিনি। এবং তারপরে কর্মসূচিতে তার তীব্র ঝাঁঝালো কণ্ঠস্বর শুনতে পাওয়া যায়। সরকার পরিবর্তনের সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে শুনতে পাওয়া গিয়েছিল, বদলা নয় বদল চাই। এবং এই বহু প্রচলিত লাইনটি প্রায় তৃণমূলের সকল নেতাকর্মীদের মুখেই কিন্তু শুনতে পাওয়া যেত এবং বেশিরভাগ শুনতে পাওয়া যেত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে। তবে এবার এই কর্মসূচিতে তীব্র চাচাছোলা ভাষায় বক্তব্য রাখার সময় তাকে যেন তার গলার স্বরে যেন এই উক্তিটিরই উল্টো সুর চড়াও হতে শোনা গেল। তার মুখে যেন শোনা গেল, ছোবল মারলে তাকে পাল্টা ছোবল না মারতে পারো, ফোঁস তো করতেই পারো।
কেউ ঢিল ছুড়লে পাটকেল না ছুঁড়ে মারতে পারো, তবে পাটকেলটা তো হাতে তুলতেই পারো, এমনটাই কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ঝাঁঝালো কণ্ঠস্বর, যেভাবে তিনি বক্তৃতা রেখেছেন এবং যা যা বক্তৃতা রেখেছেন তার মাধ্যমে কিন্তু এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তবে কেন এমন উল্টো সুর চড়াও হতে দেখা গেল কেন? এমনকি সাধারণ মানুষকেও এই পন্থা অবলম্বন করতেন বললেন কেন? এই কর্মসূচিতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন অভিযানকে তীব্রভাবে নিন্দা করেছেন, তীব্রভাবে কটাক্ষ করেছেন। এমনকি এই কর্মসূচি থেকে নিজের নেতাকর্মীদের, তৃণমূলের নেতাকর্মীদের, এমনকি ছাত্রছাত্রীদের জানালেন তিনি আন্দোলনে সামিল হতে, এই আরজিকরের নিন্দনীয় ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে। আরজিকরের এই নিন্দনীয় ঘটনা, নিন্দনীয় অপরাধের বিরুদ্ধে আন্দোলন গড়ে যে সমস্ত কর্মসূচি তারা আগামীতে করতে চলেছেন সেই সমস্ত বিষয়ও কিন্তু বিস্তারিত ঘোষণা করলেন তিনি। কলেজের ছাত্রছাত্রীদেরকে তিনি জানিয়েছেন যে আগামী শুক্রবার দিন কলেজের গেটে আন্দোলনে সামিল হতে এই নিন্দনীয় অপরাধের বিরুদ্ধে এবং দোষী বা দোষীদের ফাঁসির দাবিতে। এমনকি নিজের নেতাকর্মীদেরও তিনি জানিয়েছেন যে তারা যেন নিজেদেরকে তৈরি করে আন্দোলনের জন্য, ধর্নার জন্য, ধর্নায় বসবেন তারা, এমনটাই কিন্তু তিনি এই কর্মসূচি থেকে জানালেন। তবে রাজনৈতিক মহল তার এই বক্তব্যের পরেই চিন্তায় পড়ে গিয়েছে। প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে, তারা জানাচ্ছে, রাজনৈতিক বিশ্লেষকরা জানাচ্ছেন, তাহলে কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অলিখিত প্রতিযোগিতায় নামলেন বিজেপির সঙ্গে? রাজনীতির ময়দান হোক, প্রচারের মাঠ হোক অথবা কোনো কর্মসূচি, সমস্ত ক্ষেত্রেই কিন্তু তৃণমূলের সঙ্গে বিজেপির এক ঠান্ডা লড়াই, অলিখিত যুদ্ধ, রেষারেষি, ক্ষোভ বারংবার প্রকাশ্যে এসছে। তবে এবার আরজিকর ঘটনাকে কেন্দ্র করে আবারও সম্মুখ সমরে তৃণমূল এবং বিজেপি অলিখিত এক প্রতিযোগিতায় নামছেন দুজনে। কারণ যে সময় তৃণমূল সুপ্রিমো নিজেদের কর্মসূচি ঘোষণা করলেন যে তারা আগামী দিনে যে সমস্ত আন্দোলন বা যে সমস্ত ধর্ণা তারা করতে চলেছেন, ঠিক সেই সময় বিজেপিরও কর্মসূচি রয়েছে। অর্থাৎ এই ক্ষেত্রেও বিজেপিকে গোহারান হারাতে চলেছে, বিজেপির সঙ্গে এক কাটায় কাটায় টক্কর দিতে চলেছেন। কারণ এই কর্মসূচি থেকেই, এই জনসভা থেকে কিন্তু বিজেপিকে তীব্রভাবে তিনি আক্রমণ করেছেন। এই আরজিকর ঘটনার প্রথম থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু আক্রমণাত্মক রূপেই দেখতে পাওয়া গিয়েছে। এবার আবারও ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের এই কর্মসূচি থেকে বিজেপিকে তীব্রভাবে তুলোধনা করেছেন তিনি। তবে তবে এই গোটা কর্মসূচিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু ফ্রাস্ট্রেটেড হতে দেখা গেছে। এই গোটা কর্মসূচি জুড়েই তিনি প্রচণ্ড রকমের ফ্রাস্ট্রেটেড ছিলেন বলেই কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। আর এর আগে কখনো তার এই রকম রূপ দেখতে পাওয়া যায়নি বলেই তাদের তারা মনে করছেন। তবে এর পেছনে কারণটাই বা কি? কেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এতটা ফ্রাস্ট্রেটেড হয়ে রয়েছেন? আরজিকর ঘটনার পরে যেভাবে তীব্রভাবে আন্দোলন শুরু হয়েছে সমগ্র দেশ জুড়ে, সমগ্র রাজ্য জুড়ে, তাতে সেই সেই পরিস্থিতি সামলাতে কি বেসামাল হয়ে পড়ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? তাই জন্যই তিনি এতটা ফ্রাস্ট্রেটেড হয়ে রয়েছেন, এমনটাই কিন্তু প্রশ্ন উঠছে। এছাড়াও এই কর্মসূচিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিবিআইকেও তীব্রভাবে তুলোধনা করেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও প্রশ্ন তুলছেন যে সিবিআই কেসের সুরাহা ঠিক কতটা করতে পারল। এর আগে সাধারণ মানুষও প্রশ্ন তুলেছিল যে সিবিআইয়ের হাতে কেসটিকে তুলে দিয়ে লাভের লাভ কি হলো, এই নিয়েও কিন্তু অভিযোগ উঠেছিল। এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও সেই তালিকায় নিজের নাম লেখালেন। তিনিও প্রশ্ন তুললেন যে সিবিআইয়ের হাতে কেসটাকে তুলে দিয়ে, এই আরজিকরের ঘটনার তদন্ত ভার তুলে দিয়ে কতটা লাভের লাভ হলো, কারণ সিবিআইয়ের হাতে তদন্তভার গিয়ে বহুদিন হয়ে গিয়েছে, তারপরেও ফলাফলটা কি দাঁড়ালো। এমনকি তিনি এটাও জানিয়েছেন যে তাদের হাতে, অর্থাৎ রাজ্যের হাতে যদি কেসটি থাকতো, কলকাতা পুলিশের হাতে যদি কেস থাকতো, তাহলে এই কেসটি সাত দিনের মধ্যে তারা সলভ করে দিতেন, সমাধান করে দিতেন। এবং সব শেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রকে আক্রমণাত্মক স্বরে বলেছেন, জানিয়েছেন তিনি ধর্ষণের বিরুদ্ধে কঠোর আইন আনতে হবে। ঠিক এমনই বার্তা দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও এই প্রতিষ্ঠা দিবসের কর্মসূচি থেকে। তবে লক্ষণীয় বিষয় এখন এটাই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উক্তিটি করেছিলেন, তিনি যে বক্তব্য রেখেছিলেন যে তিনি বদলা নয় বদল চাই, সেই উক্তিতে তার কথাতেই তিনি স্থির থাকলেন না, তিনি তার মুখে যেন উল্টো সুর চড়াও হতে দেখা গেল। এবং এখানেই বিরোধীরা অভিযোগ তুলছে, বিরোধী দল থেকে অভিযোগ, তাহলে কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষকে উস্কে দিতে চাইছেন? রাজনীতির পারদ কিন্তু ক্রমশই চড়ছে, উত্তপ্ত হয়ে রয়েছে। তবে এই উত্তাপ ঠিক কতটা ছড়ায় সেটাই এখন দেখার বিষয়। এবং সব শেষে একটাই প্রশ্ন, আন্দোলনে নামার তো একটাই দাবি, বিচার, জাস্টিসের আশা, সেটা কবে মিলবে? নজর থাকবে আমাদের, আপনার নজর থাকুক ডিজিটাল Khabrilal এর পর্দায়। খবর আপনাদের, নজর আমাদের।